মা অনেকদিন থেকে বলতেছে সাবুর খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আজ বড় একাদশী দিনই আনা হয়েছে পরে।
হুম। হয়তো না, ভালোই আছে এই তো।
দেখো
ভিডিও করলে অনেকগুলো দিতে হয়, দাও না ভিডিও করলে।
দিবা না কার কত
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে আমি জাস্ট এই জানলা খুলতে চলে আসলাম, কারণ কালকের আবহাওয়া দেখে ভেবেছিলাম যে আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হবে, কিন্তু রোদ্র উঠে গেছে। দেখো চলো দিদির কাছে কি করে। এই দিদি কি করতেছিস? কি করতেছিস?
কি আর করবো, আমার লাইফে আর কি আছে যে রান্না বান্না ছাড়া আমার লাইফে আর কিছু নাই।
এরম বলিস না, নিজে না করলে কি সব কিছু কি উপর থেকে আসবে? নিজেকেও করতে হয়, বুঝলি?
এই যে দেখতেছো বেগুন, বেগুনের ভাজা বানাবো গোল গোল করে।
হ্যাঁ, আর
আর হচ্ছে গিয়ে এই যে তোমরা খাও কি না এগুলো, যে আলু দিয়ে বেগুনের মাথা কি বলে বেগুনের দিয়ে, এই যে ফুলকপির ডাঁটাগুলো আর এই যে মূলার ডাঁটাগুলো ভাপাই নিছি।
কি রে বেগুনের মাথা? ও আচ্ছা, তো বেগুনের ইয়ে তো মাথা তো। হুম। ও মা তার মানে ওগুলোই সেদ্ধ করলো পরে।
হ্যাঁ, এগুলো দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, আর এই যে বেগুন ভাজা হবে।
আচ্ছা, চপিং বোর্ড নেই তার জন্য কি যেন
এই মা এত সুন্দর বেগুনটাতে কি বাড়াইলো রে,
কি রে, শীতের বেগুন বলে ভালো থাকে। এই পোকা দেখো।
ওগুলোতে ছিল না অবশ্য।
সবগুলোতে থাকে না। যাই হোক, তুই রান্না কর তাহলে, আমি গেলাম, টাটা বাবা। আর ওখানে কি চল লাগাইছিস?
আর এখানে ভাত বসাই দিছি,
আচ্ছা,
আর এখন পূজা দিব আবার তাড়াতাড়ি, ভাত রান্না করে তারপর পূজা দিব। এই মেয়েটা এখনই উঠলো, কিন্তু এখন বাজে 9টা, এখনই উঠলো।
সব কিছু একদম না, একদম না,
উঠে একটা কিছু কাজ করেন, তার জন্য বলছি যা ওগুলো ঘর ঝাড় দিয়ে।
এত মিথ্যা কথা বলিস না। উঠে এগুলো কাজগুলো করলাম।
আমাদের দোতলা না হলেও কি, নিচে একতলা উপরে একতলা, ওইটা বাড়ি আরো উপরে,
বাবা কি বাত বলে আপনি, দোতলা
নিচে আসলে উপরে যাওয়া ভুলে যাও।
দেখলা। অ্যাকচুয়ালি সত্যি করে আমাদের যদি নিচের বাড়িগুলোকে, মানে আমাদের বাড়িটা তো, হ্যাঁ বাড়িটা তো উঁচু করে বানানো হয়েছে না, তো উঁচু থেকে নিচু আসলে না আর উপরে যাওয়া হয় না।
আজকে নিচে কি সুন্দর লাগছে,
মানে এখানে রান্না করা হয়, আর এখানে ছাগল টাগল দেখা যায়, এদিকে মানে পুরো পড়ে থাকে। যদি ঘরের উপরে থাকি তো ঘরেই থাকি, আর নাহলে নিচেই পড়ে থাকি। জাস্ট উঠলাম, কিন্তু উঠছি অনেকক্ষণে, ফোনে ওই ভিডিও পোস্ট করা থেকে ইয়ে করা থেকে অনেকক্ষণ সময় লেগে গেল, তার জন্য। ঠিক আছে দিদি যাই, আয়।
যাই বলতে হয় না, আসি বলতে হয়। কি শোনাচ্ছিস?
সবসময় নেগেটিভ ভাবনা একেবারে এই মেয়েটার,
কি বলবো,
পচা এই মেয়েটা। ধর এর কথা কান দিও না, কি বলে শোনাচ্ছি, ইডিয়েট কাইকা। হ্যাঁ এখন আবার আইস। দেখো আমি বলে বগলতলা শোনাচ্ছি, দেখো তো এইটা কোনো কথা হইলো?
কাণ্ড দেখো, এগুলো সব হচ্ছে ছোট বাচ্চাদের দুধের ডিব্বাগুলো কালার করে রং করে কত কি করে। আর এই যে ঝাড়ু দিচ্ছে অনেক দিন পরে, দিন কি মাস পরে ঝাড়ু দিচ্ছে আর মুছবে, অনেক মাস বলা হয় কি না, কারণ ও বাড়িতে থাকে না, না তার জন্য ডিউটিতে যায়।
না এখন আর যাবো না, হয়
গাছগুলো কিন্তু খুব সুন্দর, এই যে মানি প্ল্যান্টটা তো দারুণ লাগতেছে,
যাইতে ইচ্ছা করে না এত সকাল সকাল না। আর বলো এইগুলো যেগুলো লাগাইছি কত সুন্দর লাগছে, অনেকগুলো গাছে আবার হয়নি এখনো, আমাকেও দেখা একটু, আমাকেও দেখা।
দারুণ সুন্দর লাগছে।
অনেকগুলো গাছের মধ্যে আবার হয়নি। দেখো তো এই ডিজাইনটা কেমন হয়েছে, বানাতে পারি না যদিও, চেষ্টা করি বানানোর জন্য, চেষ্টা করলে তো কিছু যায় আসে না।
না ভালো হয়েছে।
আর জল নাই, এগুলো ধুলা পড়ে, ধুলা ধুলা।
গাছগুলো মানে জল নাই, কেমন এগুলো থাকার জন্য না পুরো মশা হয়েছে রে, দেখ একটু নড়ালে পুরো মশা। ওই পাথরগুলো ফেলে দে না, ওখানে কোথায় পাথর?
না না থাক, এগুলো লাগবে না, না থাক, ভালো হয়েছে।
বাট
আবার এগুলোকে ইয়ে করতে হবে পরিষ্কার, পরিষ্কার না করলে তো এগুলোকে ইয়ে হবেই না, ময়লা হবে।
অনেক দিন পরে কিন্তু এই ঝাড়ু দিচ্ছে।
তো রান্না হয়ে গেল, এগুলো পরিষ্কার করি। আর নিচে সবগুলো পরিষ্কার হয়ে গেছে। অনেকজন এগুলো গাছ ফেলে দেয়, কিন্তু আমি ফেলি না, ঘরের মধ্যে সৌন্দর্য লাগে সাজিয়ে রাখলে। তো রান্না হয়ে গেল।
আস্তে আস্তে ঝাড়ু দে, রান্না হচ্ছে।
কি ধুলা না,
কি ধুলা, এই
ধুলা এগুলো
পুরা ধুলা। নাম
কিছু করার নেই। যাই হোক, সব কিছু কাজ করার পরে চলে আসছি আমাদের জঙ্গলে, মানে আমাদের বাড়ির পেছনেই। হ্যাঁ, তো এখানে এসে মা এখানে লাকড়ি কাটতেছে, ওই যে। আর এখানে শুধু মা না, আরও কয়েকজন আছে এখানে যে যারা লাকড়ি কাটতেছে। দেখো কি জঙ্গলের ভেতরে এরা চুপ করে আছে। মা ভয় পেয়ে গেছিলো এদেরকে দেখে। এই যে দেখো। আর এখানে এসে আমি ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাথাটা রোদটা দেখে না মাথাটা ব্যথা উঠে গেছে। আর আমি এদেরকে নিয়ে আসছি, সবাইকে নিয়ে আসছি খাওয়ার জন্য। সরি, আমার চুলগুলো ঠিক করে নি একটু।
তুই মিথ্যা কথা বলে ওখানে বলবি
লাকড়ি কেটে চলে আসলাম, এখন স্নান টান করে। এই যে দেখো রান্নাঘরে আমাদের সব রান্না হয়ে গেছে, শুধু এখন বেগুন ভাজবো। হ্যাপি, এই যে দেখবা দেখবা, আসো। ও সোনাপি আসছে, আমার সোনাপি কালকেও আসলে না পি ভিডিওতে? হ্যাঁ আজকেও আসছে। এখন কি বানাবে পি বলো তো, কি বানাবে? এটা কি?
বেগুন ভাজা
হ্যাঁ, এই যে বেগুন, এখন বেগুন ভাজা বানাবে। কে বানাবে? কে বানাবে?
তুই বানাবি?
যে শুধু খাইতে পারে ও বলে বানাবে। বেগুন ভাজতে পারো? কেমন করে ভাজে বলো তো? কি কি দিয়ে, কি দিয়ে? এখানে বলো, কি দিয়ে বলো, কেমন করে বানায়? ছি ছি, নোংরা বলবে তো। রুমালটা ফেলো। বলো I am a good girl. হ্যাঁ, কিন্তু খুবই ঝগড়া করি বলো। হ্যাঁ, আমি খুব ঝগড়া করি বলো। ঝগড়া করিস না, ঝগড়া করিস না। ও চুলটা ছাড় না রে।
গেল না নাই?
আহ আহ মিষ্টি।
ঠিক আছে।
তাহলে চলো, দিদি এখন বেগুন ভাজবে, আমি এখন কাজ করবো। উফ, কাপড়গুলো উপরে মেলতে যাচ্ছি।
গরম গরম বেগুন ভাজা আর ভাত বানাইতে চাইলাম বেগুনের চপ, কিন্তু কি বলবো বেসন নাই।
কোথায় বসবি? কি বেসন নেই তার জন্য।
টাটা টাটা, হ্যাঁ টাটা, যাই, হ্যাঁ তুই থাক এখানে। আর এই যে দেখো এখন নিমকি নিয়ে বসে গেছে, নিমকির ঝুড়িটাই, তাই বলে নিমকির ঝুড়িটা নিয়ে বসে যাবি তুই?
আরে পুরা খিদা পাইছে নাই তো চুরি না রে ডিব্বা
অপি কি খাচ্ছ? হ্যাঁ
নিমকি
আমাকে খাওয়াই দিবা না? হুম, খাওয়াই দাও না, দাও দাও এখানে দাও। হুম, না আরো লাগবে, দাও
বল আমাদের খাওয়া হয়ে যাক বলতে
দাও।
পিয়া দিবে না, নাই তো
দিবা না তো? ভিডিও করতেছি কিন্তু, দিবা না তো? হুম, অনেকগুলো দিতে হয়, দাও। ভিডিও করলে অনেকগুলো দিতে হয়, দাও না।
নাই তো না
ভিডিও করলে
দিবে না, নাই না কি খাবো আমরা?
ও ভিডিও করলে অনেকগুলো দিতে হয়, তো তুমি ভালো পি না, দাও।
ভিডিও করতে লাগবে না।
হুম, ভিডিওর কথা শুনলে সবাই দেয়, আমি তো ভিডিও করিনি, এমনি বলছি। নিবা?
মা অনেকদিন থেকে বলতেছে সাবুর খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আজ বড় একাদশী দিনই আনা হয়েছে, পড়ে আছে এখনো।
হুম,
তো ভাবছি এখন ভিজা রাখবো, বিকালবেলা একটু খিচুড়ি বানাবো, সব সবজি দিবে।
পরে নেই, সেগুলো বেঁধে রেখেছিলাম। হুম,
তো ওই মেয়েটা একটু জল ঢেলে দিছে, সে কারণে একটু এরকম হয়ে গেছে।
আরে আমি বললাম যে একটু বড় পাত্রে দে, এটা ছোট পাত্র হয়ে গেছে না, ওটা তো ফুলবে জিনিসটা। ওটাও সব, আরে বড় দে না, বড় বড় গামলার মধ্যে ভিজে।
এই যে চাপ হয়ে যাবে।
চুপ বলতেছে, চুপ না রে, সত্যি আর কি করতেছি না।
এই যে এতগুলো হয়েছে, অল্প করে খাবো খালি আজকে, দেখি না।
ভেজিটেবল ভর্তি করে দেবো। হ্যাঁ,
তবে জল দিয়ে দিলাম,
একবার ধুয়ে দে, একবার ধুয়ে দে, না হলে ওর যে উপরে ইয়েগুলো আছে না, ঢুকে যাবে না ভিতরে।
হয়েছে। কার কত জ্বালা, এই হলুদ লাগবে তো। তো এটা হচ্ছে পোকা খাওয়া বেগুন। এই জামুড়া দুটো নিয়ে নিচ্ছি, লঙ্কা, তেল, লবণ, আর যে সেলাই করার জন্য উল্কাটা সব নিয়ে।
বাড়ি, হ্যাঁ জামা নিয়ে ছাদে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা ছাদে ঘুমাবো, ছাদেই থাকবো।
তাই বুঝি, এক্ষুনি জাস্ট গাছ থেকে নিয়ে আসলাম। তো তোমরা কে কে খেয়েছো এই বছর জামুড়া অবশ্যই বলবা। আর আমরা তো খেয়ে খেয়ে একেবারে, এগুলো কিন্তু পুরো পেকে গেছে একেবারে।
ধোয়া যায়নি রে
না ওইভাবে কাট না, কাইটে ইয়ে করবো।
জামুড়া।
বা দেখ কাটি, কাট কাট কাট। হোয়াইট নাকি?
এটা সাদা মনে হয়, এটা
হ্যাঁ আমাদের না দুটো গাছ আছে একই একই একসাথে, একটা হোয়াইট একটা রেড। ওইদিকে কোথায় নিয়ে যাচ্ছে? এইদিকে ভালো
ইংলিশ কেন মারতেছিস?
তো অল্প স্বল্প তো হয় না, তার মধ্যে কি আর এটা ইংলিশ কোনো বলা হইলো?
ও দুইটা গোলাপ সেই সুন্দর লাগতেছে রে, দেখ গোলাপ দুইটা কি সুন্দর বড় বড় হয়েছে, লাল রে।
কথা পাল্টাইস না, নে ফাটা আগে দেখি
মানে জামড়াগুলো না কেমন হয়েছে
কেমন হয়ে গেছে, ভেঙেই তো যাচ্ছে,
না, এটা মানে নষ্ট না।
নষ্ট। হ্যাঁ হয়তো না, ভালোই আছে এই তো, কত সুন্দর।
দেখো শক্ত শক্ত দানাগুলো,
হ্যাঁ যাই হোক মানে হুম কাট।
এটাও কাটি পছন্দ লাগেনি আমার।